বলবো আপনারা ওনাদের কাপড়টা এসে ধরবেন, বাইরের কাপড়টাও ধরবেন, তারপর যদি মনে হয় ওনাদেরটা বেস্ট দেন আপনি হচ্ছে পারচেস করবেন। এই ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো নিতে চান ভালো ফ্যাব্রিক্সের, পলিস্টারের না, তারা কিন্তু এগুলো নিবেন।
যারা আদারওয়াইজ
মাসলাইস কটন থাকছে এবং প্রত্যেকটার ফ্যাব্রিক সফট থাকছে, মাসলাইস কটনে থাকছে, পলিস্টারের না, ঠিক আছে?
ফ্রন্ট ব্যাক সেম
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেছেন মাসলাইস কটনের মধ্যে।
এই যে দেখেন।
ওকে ঠিক, ওকে ঠিক আছে।
পুরো বডিটা দেখেন,
এটার প্যান্ট হচ্ছে এটা, এই যে দেখেন কত সুন্দর।
প্যান্টটা
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আলিফ কালেকশনে। ভিউয়ার্স আজকে দেখাবো ডিজিটাল প্রিন্টের কিছু ড্রেস। তো ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের ড্রেস আপনারা অনেক ফ্যাব্রিক্সের পাবেন, এমন এমন ফ্যাব্রিক্স আছে যেগুলো পরাই যায় না, বাট আজকে কিন্তু আমরা যেটা দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে মাসলাইস কটনে।
একেবারে সব।
আমরা সেই জন্য আপনাদের আগেই ফ্যাব্রিকের কথা বললাম। আর অনেকগুলো আছে পলেস্টারের মতো শক্ত শক্ত খচখচ করে, এই যে এরকম করলে খচখচ করবে। হ্যাঁ এই যে দেখেন এটা একদম সফট বেস্ট কোয়ালিটির, সামারে পরবেন, র্যান্ডম পরবেন, ঠিক আছে? এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ডিজাইনটা, দেখেছেন একদম বাজারের সেরা সেরা ডিজাইন কিন্তু আজকে আমরা দেখাবো আলিফ কালেকশন থেকে, ঠিক আছে?
প্যান্টটা দেখেন,
এই যে দেখেন প্যান্ট, মাশাআল্লাহ দেখেছেন প্যান্ট ঢিলে ঢালা থাকবে, ঠিক আছে? ঢিলে ঢালা থাকবে, মাসলাইস কটনে থাকবে।
এটা পিছনের ব্যাক সাইডটা দেখেন, সামনে পিছে এক আমাদের।
এটা ব্যাক সাইডের ডিজাইনটা, ওকে।
কিন্তু আসলে অনেক নিম্নমানের কোয়ালিটিও আছে যেগুলো মনে করেন যে 400-500 টাকা পাওয়া যায়, সেগুলো আর কি পরার উপযুক্ত না আর কি কাস্টমার নিয়ে।
আর ভাইয়াদের কিন্তু হচ্ছে হোলসেল দোকান, ট্রাস্টেড দোকান।
হ্যাঁ হুম
দেখেন ওনাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আপনারা একদম হোলসেলে পাবেন, হোলসেলে, জাস্ট ওনারা কিন্তু মাদার হোলসেলার।
হুম এই একটা
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন কালার দেখাবো। ভাইয়া সাইজ কি কি দিচ্ছেন?
সাইজ 38 থেকে 44 বডি পর্যন্ত।
ওকে, 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা তিনটা কালার, তিনটা কালার,
ওকে, এই সেম প্রিন্টের মধ্যে তিনটি কালার থাকবে।
তিনটা কালার।
যারা এই ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো নিতে চান ভালো ফ্যাব্রিক্সের, পলিস্টারের না, তারা কিন্তু এগুলো নিবেন, মাসলাইস কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো গরমের দিনে পড়তে খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক।
এই যে দেখেন ভিউয়ার্স, সামারে পরে কিন্তু অনেক আরাম পাবেন। মাসলাইস কটন এভাবে ধরলেই বুঝবেন আপনারা। আর অনেকগুলো দেখবেন পলিস্টার থাকে, পলিস্টার যেটা পরতেই পারবেন না, পরলে অনেক গরম লাগবে।
এগুলো কিন্তু আমাদের ফিক্সড প্রাইস 1650 টাকা, কিন্তু আপনার ভিডিওর জন্য যেখান থেকে যা দেখাবো সব 850, ঠিক আছে?
আচ্ছা তো ভিউয়ার্স ভাইয়ারা শোরুমে এগুলো 1650 করে সেল করে, ঠিক আছে? আর আমার চ্যানেলের জন্য এগুলো অফারে যাচ্ছে 850 করে।
50 টাকা।
ওকে, মাসলাইস কটনের ভিউয়ার্স আমি বলবো আপনারা ওনাদের কাপড়টা এসে ধরবেন, বাইরের কাপড়টাও ধরবেন, তারপর যদি মনে হয় ওনাদেরটা বেস্ট দেন আপনি হচ্ছে পারচেস করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার নেয়ার কোনো দরকার নাই।
হ্যাঁ, যেগুলো বাস আমি বলে দিচ্ছি, এগুলো একটা কালার। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই অবশ্যই আপনার কন্ট্যাক্ট করবেন।
যোগাযোগ করবেন।
হ্যাঁ, শোরুমে এসে নিতে পারেন, কিংবা মনে করেন যে আপনার হোয়াটসঅ্যাপে অনলাইনে নিতে পারেন।
অনলাইনেও নিতে পারছেন। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা পিছনে কিন্তু আপনার সেম, কথাটা বুঝছেন?
দেখেন, ওকে, ফ্রন্ট ব্যাক সেম থাকছে এবং প্রত্যেকটার ফ্যাব্রিক সফট থাকছে, মাসলাইজ কটনের থাকছে, পলস্টারের না, ঠিক আছে?
আমি শুধু সামনে ব্যাকটা, হ্যাঁ সেম।
এগুলো খুবই নিম্নমানের এখন পাওয়া যায় বাজারে, আপনারা এসে কম্পেয়ার করে দেখবেন।
কিন্তু আমাদের এগুলো না রং বুসকা সব গ্যারান্টি আছে।
রং এবং ভুস্কার গ্যারান্টি আছে।
সুন্দর প্যান্টটা সাইডে সাইডে ডিজাইন করা
প্যান্ট দেখেন, সাইডে কি সুন্দর পার ডিজাইন করা, দেখেছেন? So nice. এই যে দেখেন, ওকে, সাইডে ডিজাইন করা আছে, পার ডিজাইন করা আছে, সেম, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে।
আছে,
এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেছেন? মাসলাইজ কটনের মধ্যে।
হ্যাঁ সব যেটাই নেবেন 850,
এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, যেটা নেবেন 850, এটা অফার প্রাইস, ঠিক আছে?
850।
এটা অফার প্রাইস 850-এ পেয়ে যাচ্ছেন।
এটা কালার আছে,
এই যে দেখেন, ওকে, ঠিক, ওকে, ঠিক আছে।
পুরো বডিটা দেখেন,
এটার প্যান্ট হচ্ছে এটা, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, দেখেছেন?
প্যান্টটা
সেম ডিজাইনে, তাই না? কালারটা চেঞ্জ, কালারটা চেঞ্জ, সেম প্রাইস 850 পেয়ে যাচ্ছে, 38, 44, ঠিক আছে।
কালারটা চেঞ্জ। 850, সাইজ 28, 38, 44, ঠিক আছে।
এটা দেখেন সুন্দর পেস্ট কালার, ঠিক আছে, পেস্ট কালার।
এই যে এটা প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট,
আসলে খুব না দেখালে বোঝা যায় না।
এই যে দেখেন প্যান্ট, নিচে কি সুন্দর পার করা, দেখেছেন?
ঠিক এটার মধ্যে এই একটা কালার হবে,
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে প্যান্ট, সেম প্যান্ট পাচ্ছে।
সেম প্যান্ট,
এটা দেখেন, এটা একটা কালার, এটা প্রাইস হবে অনলি 850 টাকা, আনবিলিভেবল প্রাইস, দেখেছেন?
তিনটা কালার, প্রাইস 850।
হ্যাঁ, অনেকে বলবেন যে আপু 800 টাকা তো অনেক দোকানেই আছে, কিন্তু এটা ফ্যাব্রিক্সটা মাসলাইজ কটন, হ্যাঁ, এটা কোনো অন্যরকম ফ্যাব্রিক্স না, আপনারা এসে দেখে নিয়ে যাবেন।
কোয়ালিটি আছে, হ্যাঁ অনেক ভালো। এটা কালার আছে, এই একটা কালার,
কালার এই যে দেখেন, এটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা প্রিটি কালার, ইয়েস, ওকে, গোল্ডেন টাইপের কালারটা, ঠিক আছে।
এটা কিন্তু আরেকটা কালার আছে, এই যে এটা, এটা, হ্যাঁ ঠিক আছে।
এটা দেখেন, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ এটা ব্যাক সাইড সব সেম, সব সেম থেকে।
এই যে দেখেন, ফ্রন্ট ব্যাক সব সেম থাকবে, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ কালেকশন থাকবে ভিউয়ার্স।
এটা
এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন, okay, so nice collection, viral collection দেখালাম।
আরে আর এছাড়াও আমাদের দোকানে আরো টপস আছে, তারপরে হ্যাঁ।
ভাইয়ার পিছনে আছে এবং গাউন, বিভিন্ন ধরনের ফ্যান্সি কালেকশন। এই যে দেখেন, এগুলো হচ্ছে ভাইয়াদের ওয়েস্টার্ন টপস, খুবই রিজনেবল প্রাইসে সেল করে। এই যে বাহিরেও কিন্তু ভাইয়াদের অনেক অনেক কালেকশন আছে। জাস্ট ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, পাইকারি স্পেশালি যোগাযোগ করবেন, কারণ ওনাদের দোকানটা মূলত পাইকারি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 3/4, থার্ড ফ্লোর। আল্লাহ হাফেজ।